আসসালামু আলাইকুম। প্রিয় সকল বাংলার মানুষরা, কম ভাই ও বোনেরা, আমরা অত্যন্তই শান্তিতে থাকব। শুধু একটি কাজ আমরা করতে পারব, সেই কাজটি কি? এই পৃথিবী আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছে দুই ভাগে। আমরা দুই ভাগ চিন্তা না করে যদি আমরা এক ভাগ চিন্তা করতে পারি, আল্লাহ সৃষ্টি করছে দুই ভাগ, আমরা এক ভাগ কিভাবে সৃষ্টি চিন্তা করব? হ্যাঁ, আমার কথাটা একটু আপনারা মন দিয়ে শোনেন, আশা রাখি আপনারা সবাই ব্যাপারটা বুঝে যাবেন। ভালো এবং মন্দ দুটি কাজ, ভালোর পিছনে মন্দ আছে, মন্দের পিছনে ভালো আছে। আমরা অন্তর অন্তঃস্থল থেকে যদি আমরা সৃষ্টিকর্তার উপরে তোয়াক্কুল করতে পারি, ভালো আমার নাই, মন্দ আমার নাই, আমার কিছুই নেই, যাহা করবে আমার রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা করবেন, আমার মালিক আছে, মালিক করবেন। আমরা এটা যে অন্তর অন্তঃস্থল থেকে বেঁধে ফেলতে পারি। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন যে নিয়মে হাদিস কোরআন মতে শরীয়তের মতে যেটা বলছে, এটা যদি আমরা করার চেষ্টা করি, কোনটা ভালো হলো কোনটা মন্দ হলো এই ব্যাপারে যদি আমরা ব্রেনে না ঢুকাই, আল্লাহ ভালো জানে, তোয়াক্কুল আল্লাহ। এটা কিন্তু আপনার নিজের ইচ্ছা মতো কোনো কিছু করতে পারবেন না, বা করি না, আমরা করব না। ভালো কাজ দিয়ে আল্লাহ করায় আর খারাপ কাজ দিয়ে শয়তানে করায়। আমরা চেষ্টা করবো কোনো খারাপ কাজে আমরা দিকে তাকাবো না। আমরা অনেকে জিজ্ঞেস করি, ভাই কেমন আছেন? ও ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকার মালিকও আল্লাহ, খারাপ থাকার মালিকও আল্লাহ। তা আমি ভালোতেও নাই মন্দতেও নাই। তাহলে আমরা মানুষরা এত শান্তিতে থাকবো, কখনোই কোনো ব্রেন নষ্ট হবে না, চিন্তা হবে না, প্রেশার হবে না, হার্ট অ্যাটাক হবে না, হ্যাঁ আপনার দুশ্চিন্তা হবে না। এটা আবার একটা জিনিস আপনার পালন করতে হবে সবসময়, কোনো কুমন্ত্রণা, নফস, হান্নাস যখন আপনাকে কোনো খারাপ কাজের দিকে রুজু করতে চাবে, আপনি ওইখান থেকে ফিরে আসতে হবে, বললেন এই এটা শয়তানি কাজ। আর অন্য অন্য যা কাজ করবেন, যেটা ভালো কাজ সেটা আল্লাহ করাচ্ছে।
এখন আপনার আর টেনশন নাই, ভালো তো নাই মন্দ তো নাই। আমি যদি ভালোরও দরকার নাই মন্দরও দরকার নাই, যা করবে আল্লাহ করবে, আমি তোয়াক্কুল আল্লাহ, আমি যা করব আল্লাহকে খুশি করার জন্য করব। আমার বেহেশতেরও দরকার নাই, আমার জাহান্নামেরও দরকার নাই, ওই চিন্তা আমার প্রয়োজন নাই। মালিক আমাকে পাঠাইছে, মালিকের যে কাজ করার জন্য আমাদেরকে পাঠাইছে, আমরা সেই কাজ করার চেষ্টা করব। আমাদের তার কোনো টেনশনই নেই। এটা আপনারা যদি পালন করতে পারেন আর একটু চিন্তা করলে আপনারা অবশ্যই পালন করতে পারবেন। সাধনার মানুষের সাধনার বাইরে কিছু নেই, কারণ অপেন শত্রু হলো আমাদের শয়তান। শয়তানের কি কি কাজ সেটা উল্লেখ করা আছে, আল্লাহর কি কি কাজ সেটা উল্লেখ করা আছে। অনেকে বলে এই দুনিয়াটা পরীক্ষার হল। আমরা অনেক সময় পরীক্ষাতে দুনিয়া ভিজি পরীক্ষাতে যাই, সেখানে অজান্তে যাই, কি প্রশ্ন আসে আমরা জানি না। আর আল্লাহর পরীক্ষাটা তো সোজা, এত সোজা, প্রশ্ন উত্তর ফাঁস করে দিয়েছে। এই কাজটি হলো শয়তানের কাজ। কি কাজ? লোভ করা, লালসা করা, পরের সম্পদের উপর জুলুম করা, মানুষকে জুলুম করা, অত্যাচার করা, খারাপ ব্যবহার করা, হারাম খাওয়া, এগুলো শয়তানি কাজ উল্লেখ করা আছে। আল্লাহর কি কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সৎকর্ম করা, সৎভাবে চলা, আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা, এগুলো হইলো আল্লাহর কাজ। এগুলো প্রশ্ন আমরা ফাঁস। তা আমরা খারাপটি করলাম না, আল্লাহটি করলাম, তো ভালো তো নাই মন্দ তো নাই, আমি আল্লাহর কাজটি করে যাব। ভালো হইলো আল্লাহর, খারাপ হইলো আল্লাহ, আল্লাহ ভালো বুঝেন, আমি তো খারাপে যাবই না, খুব শান্তি থাকতে পারবো। আমার কথাটা আপনারা একটু ঠান্ডা মেনে চিন্তা করলে আপনারা পাবেন। দুদিনের দুনিয়া চলে যেতে হবে, এটা অন্তরে বাঁধতে হবে, মুখ দিয়ে বললে হবে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।